সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম দশম বা SSC নতুন গণিত বই, আজকে আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের দশ নম্বর অঙ্কটা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা অঙ্কটা পড়িয়ে নিই। Tan A root over one minus sine square A equal sine A. তোমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা দিয়ে আছে লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডে সাইন এ মিলাতে হবে। চলো শুরু করি। অতএব লেফট হ্যান্ড সাইডে আমরা লেফট হ্যান্ড সাইডে যা আছে সেটা তুলে নিয়েছি অঙ্ক থেকে। এখানে লেফট হ্যান্ড সাইডে যা ছিল সেটা তুলে নিয়েছি tan A root over one minus sine square A. এটা নেওয়ার পরে ইকুয়াল ছিল ইকুয়াল, তো ট্যানের একটা ফর্মুলা আছে, ট্যানের দুইটা ফর্মুলা, তো একটা সাইন এ বাই কজ এ আর একটা ওয়ান বাই কট এ। তো আমরা এখানে যেহেতু সাইন আছে তো আমরা একটা কাজ করি, ট্যানের এই সূত্রটা ফেলবো সাইন এ বাই কজ এ। এই যে এখানে ট্যানের সূত্র হচ্ছে সাইন এ বাই কজ এ, তাহলে সাইন বাই কজ আমরা ফেলেছি সাইন বাই কজ, ট্যানের সূত্র sine by cos, root over ছিল রুট ওভার, তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে কজ স্কোয়ার। এখানে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে একটা জিনিস পাবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে এই সূত্রটা হচ্ছে কি কজ স্কোয়ার, কজ স্কোয়ার সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আবার ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কজ স্কোয়ার, তাহলে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি দিতে পারি কজ স্কোয়ার। এই জন্য এখানে দিয়েছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি কজ স্কোয়ার। তাহলে তোমরা এখানে একটা নোট হিসাবে দিতে পারো, যেহেতু দিয়ে যে দুইটা ফর্মুলা ফেললাম সেই দুইটা নোট তোমরা এখানে দিয়ে দিতে পারো। এখানে সাইন এ বাই কজ এ রেখে দিলাম, এটা কি হিসাবে ছিল ইন্টু বা গুণ হিসেবে দিলাম গুণ। এখানে এই স্কোয়ার আর রুট সবসময় কি হয় উঠে যায়, স্কোয়ারের মাথায় যদি রুট থাকে তাহলে স্কোয়ার রুট উঠে যায়, অথবা রুটের মাথায় যদি স্কোয়ারও থাকে, এই স্কোয়ারটা যদি রুটের মাথায় থাকতো এইভাবে তাও সে স্কোয়ার আর রুট উঠে যাইত। তাহলে স্কোয়ার আর রুট উঠে গেলে কি থাকে শুধুমাত্র কজ এ। পৃথিবীর সমস্ত সংখ্যা নিচে থাকে ওয়ান, তাহলে উপরের সাথে উপর নিচের সাথে নিচে গুণ, তাহলে এই কজ এ আর কজ এ যদি কেটে দিই তাহলে আমার এখানে কি থাকছে বলো দিন সাইন এ, এই যে সাইন এ। তো লেফট হ্যান্ড সাইডে কি বলা হয়েছিল, লেফট হ্যান্ড সাইডে তোমাদের মিলাতে বলা হয়েছিল সাইন এ মিলাতে হবে, তাহলে এই যে সাইন এ পেয়ে গেলাম। তাহলে রাইট হ্যান্ড সাইডে আমরা কি পেলাম, রাইট হ্যান্ড সাইডে পেলাম সাইন এ। অতএব left hand side equal right hand side লিখে প্রুফ বা প্রমাণিত লিখে দেবো, তাহলে অঙ্কটা শেষ হয়ে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.